আসসালামু আলাইকুম। আমাদের ছোটোখাটো একটা পুকুর আছে এখানে। সো আমার বাগনি মাছের খাদ্য দিচ্ছে। কি দিচ্ছ এখানে?
খাবার মাছের খাবার
মাছের খাবার কতগুলো দিচ্ছ?
বেশি।
মাছ কই?
ওই
সো এখানে শুধুমাত্র তেলাপিয়া মাছে আছে বেশি। এই যে মাছ দেখা যাচ্ছে।
ও ও হিং মাছ দিছে তো।
হিং মাছ কই?
হুম হিং মাছ দিছে।
হিং মাছ। সো অনেক অনেকগুলো আছে মাছ, তবে মানে ছোট বাচ্চা সব থেকে বেশি।
আগে আগে ছোট্ট ইয়ে দুধ না, ইয়ে মরে যার গই, কিন্তু হিয়ারা উড়াই দিছে, দিয়ে মরে যা হিয়ে আমার চলে আসে, হাত উঠিছে আর এই নানা ভাইয়া হিয়া লই যাইছে।
হ্যাঁ, কি কয় ভাই?
এগে এগে মাছ সঙ্গা ঘুম যা।
হিং মাছ কই? হিং মাছ কই? হিং মাছ গুমজার?
হুম
কোন জায়গায় গুমজার?
তেলাপিয়া মাছ ঘুম যা না।
সো এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ।
এখন খানা কিনলে ছোট্ট বাচ্চাগুলো একটা দিলে পুট পুট খাইলাই,
সো তেলাপিয়া মাছ কি কয় ও ভাই?
একটা একটা কোকা দিবেন না, সব পুট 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 খাইলাবো।
করান দিয়ে দিলে, এটা দিলে দাও তো, দাও।
ইয়ান দি মাছের বাচ্চা কোন গেছে
এই যে ছোট মাছের বাচ্চা, একেবারে ছোট ছোট মাছের বাচ্চা অনেক বেশি। সো খাবার একদম কাছে দিছে।
ওরে বেলে
সো এখানে সব থেকে বেশি হচ্ছে তেলাপিয়া মাছ। সো আপনারা দেখতে পাচ্ছেন। সো
মাছ তালা হইয়া মাছ কে কাম বাড়ি মনে হবা
তোমার কাম পাইবো? হ্যাঁ,
কে তালা হইয়া মাছ আর সামনে গেলে। হ্যাঁ
ছেলে তেলাস না গিল্লায়? হ্যাঁ,
তালা হইয়া মুই আইছো, তালা হইয়া খাবার থেকে দমাইছে।
সো কিছু কিছু আছে তেলাপিয়ার সাইজ অনেক বিশাল বড়, মানে কিছু কিছু সাইজ অনেক বিশাল বড় দেখা যাচ্ছে। তবে বেশিরভাগ হচ্ছে ছোট মাছ, মানে কিছু বড় আছে, ওগুলোর বাচ্চা যেগুলো হয়েছে ওগুলো একদম ছোট। এই যে একদম ছোট ছোট বাচ্চা এখানে দেখা যাচ্ছে হয়তো বা, এই যে ছোট বাচ্চা ওই সেটা আছে অনেকগুলা।
আগুন ছোট্ট আগুন সানো আগুন আগুন বড্ড মাল লাগে যায় মাল মাল লাগে যাচ্ছে।
সো কোন কোন ছোট? সো এক মাল লাগে যার
এখন আর একটু একটু না একটু বড়
ইয়ো, এই তো এই যে যে দেখেন। সো আমি ওয়ান এক্স জুম দিই, সরি ওয়ান এক্স। এই যে এই যে জানা, দাঁড়াও আর আরও দিই। হ্যাঁ,
এত অমন হয়ে গেছে, ওরা এত তো খাইলে আর
এই যে এই যে দেখা যায় এখন দেখেন। সো তেলাপিয়া আছে অনেকগুলা। এই যে এই সাইডেও বাসতেছে আবার। জানা আরও দিমু খাদ্য, আরও দিমু দেখি,
হুম এগুলো বেশি দিতে হবে, তাহলে এগুলো বেশি বেশি এগুলো তাহলে বাড়বে বাড়বে বেশি।
বেশি দিলে বড় হবে তাড়াতাড়ি।
হ্যাঁ ফাগুন তো খানা, ফাগুন তো আনা ছোট
আচ্ছা, সো এগুলো আরও মাঝখান করে দিলে ভালো হইতো, কারণ হচ্ছে মাছগুলা কাছে আসতে চাচ্ছে না। সো এটা পুকুর এটা খুব একটা বেশি বড় না, একদমই ছোটো সাইজের দেখেন, ছোটো।
না ইয়ে বড্ড উমুই উমুই যে বাড়বে দেখেন না
এইখানে কোন জায়গায় বড়টা?
ওই এমুই এমুই বাড্ড রয়েছে পুকুরেতে সাপ নাই আর ডুবিয়ে না আমি সাঁতার কাটতে পারি না।
সো এই যে মাছ এ সাইডে।
আমি একদিন একটা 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 মোরগ মাছ আর লাফিয়ে টান টান টানে দাঁড়িয়ে পুকুরতে ডুবে আর সুরে লাবুরি উঠতে মারি না।
হাসানি ও মা কি কয়,
হুম মানে হচ্ছে একটা সাপ আছে, সাপ তো নাই না দিয়ে কিন্তু আর তাতে কি এগিয়ে লাগছে, আর তো কিছু বুঝিয়ে দে না।
আহা
আমি আর কিছু দৌড়ে দৌড়ে আরিয়ে না আমরা দই না রাফিয়া দই আরিয়ান তো একটা মার আহিয়া রাফিয়া টানি কি লাগালো
ভাই জান্নাতে কি কয়, জান্নাতের কথা কি বুঝছেন আপনারা?
আর ডুবে যেতাম না।
ডুবে দিলে কি হইতো?
আই অন্য ছোট্ট না হিটি তু না আগে অন্য সাঁতার কাটতাম হয়নি, বাট আর একটু আর একটু অমু
তুই তুই অনেক ছোট্ট বটা কনেক তো হইবা। সো খাবার সবগুলো কাছে চলে আসছে। জান্নাত দূরে মারো, দূরে দূরে, এদিক দাও, মামার দাও, মামার দাও, ও কাছে মারো না, কাছে মারো না, কাছে মারলে খায় না। সেগুলো দূরে মারার দরকার, কারণ কাছে হলে মাছ আসে না। ইয়ো এখন ঠিক আছে, ওই যে একদম দূরে করে মারছি, এখন খাইব না মাছে।
আমরা কান্ন মাছের বাচ্চাগুলো দিতে হইব তো, মাছের বাচ্চাগুলো নিয়ে গেছে আবার
হ্যাঁ মাছের বাচ্চারা ওগুন দাও, ওগুন তো ছোটো ছোটো গুণ, ছোটো গুণ, এগুন এগুন এগুন, মাছের বাচ্চা ছোটো গুণ খাইব, বড় গুণ দিও না।
মাছের বাচ্চা কাছে কাছে হলে একটু খাইবো।
হ্যাঁ সাইদো সাইদো খাইব নি। ভাই গরমে অবস্থা খারাপ, দাঁড়িয়ে থাকতে পারতেছি না, একদম গাম বাইর হয়ে গেছে গা।
ও
সো জান্নাতেরও গাম বাইর হয়ে গেছে মুখে।
মেরা মেরা আপনি তো আপনি তাকে ঠান্ডা হুল যায় গেল
হ্যাঁ গাম বাইরেছে, ঠান্ডা হয়ে যার না গরমে, গরমে হয়ে যার।
রে মেরা রোদের বাচ্চা রোদ সূর্য সূর্য একটু একটু রোদ কম আছে, একটু বাতাস দিয়ে সাঙ্গুরে সূর্য।
ইসি রে জান্নাত, রোদের বাচ্চা রোদ। আয় হ্যাঁ কারে কর, সূর্য নে, সূর্যতে বাতাস আছে নে, সূর্যতে বাতাস আছে নে, সূর্যতে কোনটা বাতাস?
হ্যাঁ হ্যাঁ দেখছেন কোন গেছে
তো জান্নাত আর লাগতো না, আর দিও না। মাছের হেড ভরে গেছে কই?
এ মাছের রাত ভালো কায় মাছের সার বেশি দিন
না মাছের হেড ভরে গেছে, মাছের খাইতো না।
মাছের ওরে আম্মা
আচ্ছা আমি এখান থেকে মাছ ধরবো, জাল নাই আমাদের, তো একটা জালের দরকার, কারো কাছ থেকে জাল আই না, জাল মারবো না, মায়ের ধরবো না মাছ, দেখবো কত বড় হয়েছে।
আ ওই কাকার কাছে জাল আছে তো ওই একদিন গেছে নানুরে কন্যা কার কাছে জাল আছে
কার কাছে আছে জাল? কার কাছে আছে জাল? হ্যাঁ জান্নাত কি
আর নিজেরও তো গাম পড়ে যায় গাম হুম গাম বাড়ে যায় আমরা তখন মাছের বাচ্চাদের দিই গাম বাড়ো বেড়া
তোমার কাম বার হয়? চলো চলো ঘরে চলো, ঘরে চলো, চলো ঘরে চলো, আর থাকুন লাগতো না, আর লাগতো না তখন। মাছের হেড ভরে গেছে, আর খাইতো না মাছে,
মাছের মাছের বাচ্চা তো হাত বাড়ে না, মাছের বাচ্চা হাত বাড়ে না তো।
মাছের হেড ভরে গেছে ওই মাছের বাচ্চা হেড ভরে না, মাছের বাচ্চা ছোটো, আদার লাগতো না হয়েছে। জান্নাত দিতে আছে। ও
ভালো লাগে
গরম গরম, প্রচুর গরম।
গরম তো।
তোমার কাছে গরম লাগে?
হুম হ্যাঁ লাগে তো গরম আব্বা হাপা দুই যায় বেড়া নিয়ে আথা হাতে তো হ্যাঁ লাগে।
তোমার কাছে গরম লাগে? লাগের? জান্নাত পা দিতে আছে। তো জান্নাত চলে যেতে আছে ঘরে, সো আমিও চলে যাচ্ছি। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।